সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা এলাকা ভরতপুর বাসস্টপে এবং সালার বাসস্টপ এলাকায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা, নির্বাচনী সভা। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম সহ বহু তৃণমূল নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
আপনারা, এটা কিন্তু গ্রামের ভোট নয় যে এর সাথে রাগারাগি ওর সাথে রাগারাগি, এই ভোট কিন্তু এটা নয়। এটা তৃণমূল কংগ্রেসের ভোট নয়, এটা আপনার অধিকারের ভোট, এটা ভারতবর্ষ গণতন্ত্র রক্ষার ভোট। সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে আটকাবার মতো কেউ নেই।
বাদ জিন্দাবাদ,
অপূর্ব সরকার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হুমায়ুন কবির জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
রবিউল ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নগরের মন্ত্রী, কেন্দ্রীয় নগরের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে বন্দে মাতরম।
তেতাল্লিশ হাজার তিনশো দিলাম আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতা। যে তুমি জেলার নেতা।
আমি কংগ্রেস করতাম, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করতাম, সবাই কংগ্রেস করতাম। সেই সময় আমাদের মুর্শিদাবাদের এই সব জায়গায় কংগ্রেসের বড় বড় নেতা এসেছিলেন। স্বাধীনতার সময় থেকে কংগ্রেসের নেতারা এখানে ছিলেন। সেই কংগ্রেস আজকে অধীর চৌধুরীর হাতে। সেই কংগ্রেস, যে কংগ্রেসে আমাদের লড়াই ছিল সিপিএম এর বিরুদ্ধে, আমাদের লড়াই ছিল সিপিএম এর বিরুদ্ধে, এবং এটা আমার কথা নয়, অধীর চৌধুরী নিজে দু হাজার আট সাল পর্যন্ত এখানে এখানে প্রেস কনফারেন্স করে বলেছিলেন সাতশো ষোলো জন কংগ্রেস কর্মীকে সিপিএম খুন করেছে শুধু মুর্শিদাবাদ জেলায়। আমার এক বন্ধু কান্ডুয়ায় কংগ্রেস করতে বলে তার কবজা কবজি কেটে নেওয়া হলো। কংগ্রেসের সাথে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় যখন করতে চাইলেন, এখনকার এই অধীর চৌধুরী মার্কা লিডার তারা পেছন দিকে ধরে ধরলেন, আমরা বাধ্য হলাম তৃণমূল কংগ্রেস করতে। কিন্তু মমতা ব্যানার্জি তার স্বপ্ন সফল করে সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে। স্যুট পয়েন্ট বেরিয়ে গেছিল, স্যুট অ্যান্ড সাইট কলকাতায় পালিয়ে গেছিল, আমার সাথে দেখা হয়েছে। সে এখন সারা বিশ্বে মানব জাতির সব থেকে বড় ক্রাইসিস কি এসেছে? সব থেকে বড় ক্রাইসিস এসেছে করোনা।